হ্যালো গাইজ, এই কিছুক্ষণের মধ্যে শফিকরা আসবে। আমরা গোপালপুর এইছি শফিক দেখার জন্যে। আমরা ওকে খুব ভালোবাসি। তোমরা দেখতে চাও তা আমার ভিডিওটা ফলো করো। এই দেখো কিছুক্ষণের মধ্যে শফিক চলে গেছে।
সবাই মিলে হোক একটা চিৎকার
শফিক আর সোনালি
সোনালির জন্য।
নমস্কার করছে, আমাদের ফিরে আবার হাই দিচ্ছে। এই দেখো আমাদের দিকে সোনালি আর শফিক এসে এর মধ্যে ওর পুরো টিম এসে এই মুহূর্তে আবার হাই হ্যালো করছে। তোমরা শফিক হাই হ্যালো করছে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ভিডিওর নাম হচ্ছে গিয়ে ইউটিউব এস কে সুজা মণ্ডল। তোমরা শুধু দেখতে থাকো আর শফিক কী বলে শোনো। এই মুহূর্তে কোথায় এসেছে সেটা তো বলাই হয়নি তোমাদের। এই মুহূর্তে এসেছে এটা গোপালপুর। গোপালপুরে আমরা এসেছি তিন বন্ধু। তোমরা শফিকরা দেখো, তোমাদের যদি শফিকরা ভালো লাগে তা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে একটু সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। তোমাদের ভালো দেখে দেখাতে পাচ্ছি না, তাও তোমাদের আমি দেখিয়েছি। এই মুহূর্তে শফিক বলছে তোমরা পড়াশোনা করছো তো? আর আমার ড্রোনটা নিয়ে আসা হয়নি, ওই জন্যে ভালো করে দেখাতে পারিনি। এই পর্যন্ত ব্লগটা শেষ।